This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঝাড়গ্রামের গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের চর্চিতা চোরেশ্বর হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র তৃণমূল নেতার ছেলে নীলাঞ্জন দোলাই ইতিহাস শিক্ষক পরিমল অট্টকে পিস্তল দিয়ে হুমকি দেয়। দুষ্টুমির জেরে শিক্ষক শাসন করায় ক্ষুব্ধ ছাত্রটি স্কুল ছেড়ে চলে গিয়ে কিছুক্ষণ পর নাইন এম এম পিস্তল, ছুরি ও পাঞ্চ নিয়ে ফিরে আসে এবং শিক্ষককে লক্ষ্য করে হুমকি দিতে থাকে। সহপাঠীরা বাধা দিলে সে শিক্ষকের বাড়ির দিকে রওনা দেয়। শিক্ষকের স্ত্রী ও শিশুকন্যা বাড়িতে থাকলেও স্থানীয় সিভিক ভলেন্টিয়ার তাকে আটক করে। দুষ্টুমির জেরে শিক্ষক শাসন করায় ক্ষুব্ধ ছাত্রটি স্কুল ছেড়ে চলে গিয়ে কিছুক্ষণ পর নাইন এম এম পিস্তল, ছুরি ও পাঞ্চ নিয়ে ফিরে আসে এবং শিক্ষককে লক্ষ্য করে হুমকি দিতে থাকে। সহপাঠীরা বাধা দিলে সে শিক্ষকের বাড়ির দিকে রওনা দেয়। শিক্ষকের স্ত্রী ও শিশুকন্যা বাড়িতে থাকলেও স্থানীয় সিভিক ভলেন্টিয়ার তাকে আটক করে। ছাত্রটির বিরুদ্ধে এর আগেও অসৎ আচরণ ও অপরাধমূলক কাজের অভিযোগ ছিল। শিক্ষক থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ তাকে গ্রেফতার করে। পুরো ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্তকে মঙ্গলবার আদালতে পেশ করা হবে।
চর্চিতা চোরেশ্বর হাই স্কুলে শিক্ষককে বন্দুক দেখিয়ে হুমকি এবং মারার চেষ্টা তৃণমূল নেতার ছেলের, কি বলবেন?
এটা তো একটা দুঃখজনক ঘটনা, কারণ আপনারা দেখছেন তো বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, তৃণমূলের এটা সংস্কৃতিতে পরিণত হয়েছে। তৃণমূল এর ছেলে, তৃণমূল তার বাবা দলের একটা বেশ দায়িত্ব পদে আছে, তার যদি ছেলে আজ বন্দুক পাচ্ছে কোথায় এই সমস্ত ছাত্ররা? আসলে তৃণমূলের যে প্রত্যেক নেতার বাড়িতে একটা করে বন্দুক আছে, সেটা তা প্রমাণ দিচ্ছে। বন্দুক, পিস্তল, বোমা, এরা এগুলোকেই ভালোবাসে, এই নিয়েই এরা বেঁচে আছে। পশ্চিমবাংলায় রাজত্ব করছে তৃণমূলের, এটা একবার সংস্কৃতিতে পরিণত করেছে।